জহিন ফেরদৌস জামি তিন হাজার চারশো আটচল্লিশ। পাঁচ, মালিহা তাবাসসুম মিম এক হাজার সাতশো পাঁচ। ব্যালট নাম্বার ছয়, মুহাইমেনুল ইসলাম তকি ছয়শো উনসত্তর। সাত, মেহেদী হোসেন রিপেল চারশো পঞ্চাশ। ব্যালট নাম্বার আট, মোহাম্মদ মুক্তার হোসেন পাঁচশো দুই। ব্যালট নাম্বার নয়, মোহাম্মদ আল আমিন সরকার তিন হাজার আটশো। ব্যালট নাম্বার দশ, মোহাম্মদ মুশফিকুর রহমান একশো ছেষট্টি। ব্যালট নাম্বার এগারো, মোহাম্মদ রিয়াজ মাতব্বর ছয়শো বিয়াল্লিশ। ব্যালট নাম্বার বারো, মোহাম্মদ সাদিকুজ্জামান সরকার তিন হাজার একশো আশি। ব্যালট নাম্বার তেরো, সৈয়দ ইসরাফিল হোসেন দুইশো পনেরো। ব্যালট নাম্বার দুই, খন্দকার স্যার এটা আচ্ছা এখন ছাত্র পরিবহন ও সম্পাদক স্যার। আচ্ছা, ছাত্র পরিবহন ও সম্পাদক ব্যালট নাম্বার ওয়ান এক ইমরান মিয়া তিনশো ছাব্বিশ। ব্যালট নাম্বার দুই খন্দকার ওয়াজি তাওসিফ পাঁচশো বিশ। ব্যালট নাম্বার তিন মাশফিকুজ্জামান তাইম দুইশো উনসত্তর। ব্যালট নাম্বার চার মাহাথির খান নিনাদ সাতশো চার। ব্যালট নাম্বার পাঁচ মোহাম্মদ আসিফ আবদুল্লাহ নয় হাজার একশো। অভিনন্দন।